গোপালগঞ্জের ঘটনাকে আমরা কীভাবে দেখব? বন্ধুরা, প্রথম আলো পত্রিকায় চমৎকার একটি আর্টিকেল লিখেছেন, যে আর্টিকেলটি আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন প্রোভাইড করেছে, যার জন্য আমি আপনাদের মাঝে বিষয়টি একটু শেয়ার করার চেষ্টা করব। আপনারা জানেন যে এনসিপি যে নতুন একটি রাজনৈতিক দল, তারা গোপালগঞ্জে গিয়েছিল তাদের জনসমর্থন বাড়ানোর জন্য এবং তাদের নির্বাচনে প্রচার প্রচারণা করার জন্য। কিন্তু আমরা দেখেছি যে সার্জিস আলম তার ভেরিফাইড আইডিতে একটা পোস্ট করেছিল মার্চ ফর গোপালগঞ্জ। এতে বিপত্তিটা আরো বেশি পরিমাণ ঘটে যায়। সেখানে গোপালগঞ্জে ব্যাপক পরিমাণ ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং এই এনসিপির যে সকল রাজনৈতিক নেতারা রয়েছেন তারা কোনো রকম জানে তারা ফিরে এসেছেন, কিন্তু সেখানে প্রাণ হারিয়েছে বেশ কয়েকজন, 8 থেকে 10 জন প্রাণ হারিয়েছে। এতে করে আন্তর্জাতিক মিডিয়াগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণ সেখানে লেখালেখি হচ্ছে এবং বর্তমান গোপালগঞ্জের কি পরিস্থিতি রয়েছে সেটি কিছুটা মিডিয়াতে প্রকাশ হচ্ছে এবং কিছুটা মিডিয়াতেও প্রকাশ হচ্ছে না। কিন্তু এই যে ঘটনাটি ঘটে গেল, এই ঘটনাকে আমরা কোন চোখে দেখব, কিভাবে দেখব? প্রথম আলো পত্রিকা এরকম একটি নিউজ প্রকাশ করেছে। চলুন আমরা নিউজটি একটু জানার চেষ্টা করবি। বলেছে যে 2024 সালে জুলাই রক্তাক্ত হয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে। কথাটি সত্য যে 2024 সালে যে রক্তাক্ত হয়েছিল, যে ঘটনাটি ঘটেছিল, এটা শেখ হাসিনার নির্দেশে হয়েছিল, এর মধ্যে কোনো ভুল নেই। আর এই রক্তপাতে শেখ হাসিনার ক্ষমতা ছাড়া করেছেন এবং তিনি পালিয়ে বেঁচেছেন। অর্থাৎ যেই রক্তপাত হয়েছিল সেই রক্তপাতের কারণে কিন্তু স্বৈরাচার শেখ হাসিনাকে পালাতে বাধ্য করানো হয়েছিল। আর গোপালগঞ্জ তার নিজ জেলা এবং নিজ নির্বাচন এলাকা। তার বাবা বাংলাদেশ প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, তার সমাধিও রয়েছে সেখানে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বছরখানেকের মাথায় সে গোপালগঞ্জে জনসভা করতে এসে তার কর্মী সমর্থকদের হাতে আক্রান্ত হলেন গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব, যারা এখন তাদের নতুন দল এনসিপি নিয়ে রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ এখানে তারা গোপালগঞ্জে গিয়েছিল তাদের জনসমর্থন বাড়ানোর জন্য এবং তাদের জনসভা করার জন্য। কিন্তু সেই জায়গাতে গিয়ে আমরা দেখেছি যে হাসনাত সার্জিস তারা বলেছে যে স্বৈরাচার অমুক তমুক নানা ধরনের বক্তব্য এসেছে এবং মুজিববাদ মুর্দাবাদ এরকমও মিছিল এসেছিল। তো এই যে মিছিল হয়েছিল, এটির পরে কিন্তু ঘটনার চিত্র আরও পরিমাণ বেড়ে যায় এবং পাল্টে যায়। আওয়ামী লীগের সমর্থক হামলাকারীদের ঠেকাতে পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেগ পেতে হয়েছে এবং হামলাকারীরা ছিল দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং যথেষ্ট সংগঠিত। দলটির অনেক সমর্থন ও নেতাকর্মী এনসিপিকে ঠেকাতে আশপাশের গ্রাম থেকে এসে গোপালগঞ্জ শহরে বিভিন্ন অলিগলিতে অবস্থান নিয়েছিলেন। মানে গোপালগঞ্জ তো অনেক বড় একটা জায়গা, সেখানকার অলি গলিতে যে সকল গ্রাম অঞ্চলে আওয়ামী লীগ সমর্থিত রয়েছে সেখানে প্রায় 95-97% আওয়ামী লীগ। যারা বেশি পরিমাণ মন প্রাণ থেকে বেশি ভালোবাসেন তারা মূলত গ্রাম অঞ্চল থেকে শহরে চলে আসছিল এই এনসিপি যে তারা সেখানে যাচ্ছে সেটিকে ঠেকানোর জন্য। আর আওয়ামী লীগ সমর্থিত হামলা ঠেকানোর জন্য বিভিন্ন জায়গা থেকে আসার পর তারা শহর জুড়ে দফায় দফায় বিভিন্ন স্থানে হামলা চালায়, আগুন লাগিয়ে ককটেল ফুটিয়েছেন এবং আক্রান্ত হয়েছেন পুলিশ ও ইউএনের গাড়ি। শেষ পর্যন্ত চড়াও হয়েছেন এনসিপি সমাবেশে ও গাড়ি বহরে। তারা বিভিন্ন যে প্রশাসন রয়েছে, প্রশাসনের গাড়ির উপরে তারা হামলা করেছেন এবং হামলা করার পর এরপর এনসিপির যে গাড়ি, সেই গাড়ির উপর তারা চড়াও হয়েছে এবং পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গুলি করতে বাধ্য হয়েছে। এই ঘটনা পর্যন্ত 5 জন মারা গিয়েছেন, আহত হয়েছেন অনেকে। আসলে মৃত 5 জন না, মৃত আরো অনেকেই হয়েছেন। আর জুলাই গণঅভ্যুত্থানের সূচনা পর্বের বর্ষপূর্তিতে গোপালগঞ্জে বুধবার যা ঘটল তাকে আমরা কিভাবে দেখব? এই রক্তপাতকে এড়ানো যেত না? রাজনৈতিক বিশ্লেষণরা বিভিন্ন রকমভাবে বিশ্লেষণ করেছেন। এনসিপি 16 জুলাই গোপালগঞ্জে কর্মসূচি পালন করবে, সমাবেশ হবে, এটা আগে থেকেই ঠিক করা ছিল। বিভিন্ন জেলায় তারা ধারাবাহিকভাবে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করে আসছে। তবে সব জেলা আর গোপালগঞ্জ এক নয়, এটা আওয়ামী লীগের কবজায় থাকা একটি অঞ্চল। অনেক দেশের রাজনৈতিক নেতাদের জন্মস্থান বা নিজ এমন এলাকা থাকে যেখানে তাদের প্রতি অন্ধ সমর্থন, তা অতি উৎপীড়ক এবং স্বৈরাচার শাসক যাই হন না কেন, গোপালগঞ্জের ব্যাপারটি পুরোপুরি তাই। মানে বিষয়টা হচ্ছে যে স্বৈরাচারী হন যাই হন, যেমন তাই হন না কেন, মূলত এটা হচ্ছিল অন্ধভক্ত যে শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা গোপালগঞ্জের মেয়ে, গোপালগঞ্জের ছেলে। অতএব তারা যাই হোক না কেন তাদের দায়িত্ব আমাদের, এবং তাদের অনেকটাই যেটা মনে হয় যে তারা মনে করেছিল যে এনসিপি তারা গোপালগঞ্জে আসছে, বঙ্গবন্ধুর যে মাজার রয়েছে বা বঙ্গবন্ধুর যে কবর রয়েছে সেটিকে ভেঙে গুড়িয়ে দিতে। এইসব কারণে আর কি হামলাটা আরো ব্যাপক পরিমাণ বেগবান হয়েছিল। আর এনসিপির গোপালগঞ্জের কর্মসূচি ঘিরে যে হাঙ্গামা হতে পারে তা আগে থেকে আলোচনা ছিল, কিন্তু পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষা তাদের দায়িত্ব, তারা তো বিষয়টিকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে নেননি, তা এখন প্রকাশ পাচ্ছে। বিষয়টাকে আপনারা ক্লিয়ার হয়েছেন যে আসলে সেখানে যে নানান অপ্রীতিকর ঘটনা ঘটতো এরকম কিন্তু রিপোর্ট ছিল, কিন্তু প্রশাসন কিন্তু সেভাবে গুরুত্ব দেয়নি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল, কিন্তু এই মাত্রায় হবে তা বুঝতে পারেনি। আর এর মানে গোয়েন্দা সংস্থাগুলো হয় তাদের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করেনি, অথবা গোয়েন্দা প্রতিবেদনের গুরুত্ব বুঝতে মন্ত্রণালয় বা তার উপদেষ্টারা ব্যর্থ হয়েছেন। আর গোপালগঞ্জের আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কি করতে পারেন তা আমরা কারো জানা বোঝার বাইরে নই। এটা অনেক মহলে অনেক দিন ধরে আলোচনায় যে দেশটির মধ্যে ওই অঞ্চল একে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের পালিয়ে থাকার একটি বিপজ্জনক জায়গা। বিষয়টি সরকার জানে না তা কি হয়? আর এই ঘটনার দায় তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তার উপদেষ্টা এবং সেই সূত্রের সরকারের। এনসিপি জেলায় জেলায় জুলাই পদযাত্রায় নানান মহলে প্রশংসিত করিয়েছেন এবং তাদের জনসমর্থনগুলোতেও লোকজন জমায়েত হয়েছে, যদিও কিছুদিন আগেও তাদের জমায়েতে তেমন সন্দেহ বসা ছিল। যাক, বিষয়টা কিন্তু আমরা এখন পরিষ্কার হয়েছি যে সেখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু নয়। গোয়েন্দা সূত্র থেকে হয় তাদের দুর্বলতা ছিল আর না সঠিক ইনফরমেশন দিয়েছিল, কিন্তু সরকার সেটাকে আমলে নেয়নি, যেটার কারণে এরকম ঘটনাটি ঘটেছে। আবার অনেকে মন্তব্য করেছেন যে সরকার জানতো যে এরকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটবে এবং ঘটুক, যেটা হলে হয়তো আগামী দিনে নির্বাচনটা পিছিয়ে যাওয়ার একটি নতুন করে কোনো ধরনের কারসার্য তৈরি হতে পারে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের এই ধরনের কথাগুলো বলছে। আপনার কাছে কি মনে হয় যে এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার জন্য সরকার দায়ী, নাকি এনসিপি দায়ী, নাকি গোপালগঞ্জবাসী দায়ী? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.